গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি অদিতি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ দিয়ে। আজকে বিকেল থেকেই ব্লগটা শুরু করলাম, সকাল থেকে আর টাইম হয়নি। টাইম হয়নি বলে সকাল থেকে কিছু টুকটাক কাজ ছিল সেগুলো সারছিলাম, ওই জন্য আর সময় হয়নি যে কোনো রকম ভিডিও বানাবো, ওই জন্য বিকেল থেকেই শুরু করছি। তো আজকে তো ভূত চতুর্দশী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভূত চতুর্দশী। তো আজকে তো আমাদের চোদ্দো শাক খেতে হয় আর বিকেলবেলা চোদ্দো প্রদীপ দিতে হয়। তো চোদ্দো শাক তো দুপুরে খেয়েছি, আর এখন ওই যে চোদ্দো প্রদীপ সাজিয়ে নিয়েছি। এখন সব জায়গায় আমি আর অলি চোদ্দো প্রদীপ দেবো, মানে আমি আর দেবো কি অলিই দেবে, আমি জ্বালিয়ে টালিয়ে দিই, অলিই দেবে। তো এই আর কি, আজকে দিনটাই মানে সন্ধ্যেটা এইভাবেই শুরু করছি। সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে এখানে চোদ্দো প্রদীপ সাজিয়ে নিয়েছি, কিন্তু এখনও দিইনি। এবার চোদ্দো প্রদীপগুলো দেবো। সন্ধে দিয়ে দিলাম, এখানে সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার চোদ্দো প্রদীপগুলো দেবো। বল হবে ধরেই নেয় প্রদীপের মুখটা, সলতেটা বার করতে ফটো। তো চলো এগুলো দিয়ে দাও। অলি নাও, অলি ধরো, আমি জ্বালিয়ে দিয়েছি, এবার তুমি দিয়ে দাও।
ধরি।
বাহ ভালো লাগছে, দেখ অলি বাবা লাগিয়েছে লাইটগুলো, কি ভালো লাগছে, সুন্দর লাগছে, হুম খুব সুন্দর লাগছে।
হুম, ম্যাচ হয়ে গেছে গোল্ডেন আর পিঙ্ক।
নে নে ধর, তুই ধর। আগে দুয়ারের সামনে দুটো দিবি, দুই দিকে দুটো দিবি দুয়ারের সামনে। হ্যাঁ দুয়ারে দুয়ারে দুটো দে, ওইদিকে একটা দে, সিঁড়িতে দুটো দে, ওইদিকে মুখ দিবি, হ্যাঁ ওইদিকে মুখ দিবি, সিঁড়িতে দুটো দে, তারপর পরে লাগলে পরে হুম হবে।
কোন দিকে?
চলো যাই, এবার ইয়েতে যাও, বারান্দায় দাও, রান্নাঘরে একটা দিয়ে আসো, রান্নাঘরে লাইট জ্বালাও,
রান্নাঘরে কোথায় দেবো?
রান্নাঘরে গ্যাসের ওইখানে সামনে দাও একটা, হ্যাঁ সামনেটা একটা রাখা, ওইখানে না, এই কোনার এই যে এই যে সাদার এখানটা এখানটা রাখ, হ্যাঁ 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 রাখ, বারান্দায় দিয়ে দে।
এখানে এখানে বান্দা এখানে এটা সাজিয়ে দিই না, আর কোথাও দেওয়ার আছে?
কোথায়? না বেশি দেয় না, হ্যাঁ দে, সিঁড়িতে দিয়ে দেবো এগুলো আজকে। দে এখানে দুটো দিয়ে দে, তুলসী তলা একটা দিবি, হ্যাঁ উপরেই দে, এই কোনায় দে, এই কোনায় একটা দে, ব্যাস।
এখানে দিয়ে দিই, ওটা একটু তুলে নিতে ওখানে।
এবার একটা লাইট জ্বালিয়ে দে, পুরো অন্ধকার হয়ে আছে। এখানেই রাখি কিছুক্ষণ, তারপর বাইরে না সবাই কি সুন্দর লাইট জ্বালিয়ে দেখো, এখান থেকে দেখা।
হুম।
চলো তোমাদের বাইরে গিয়ে দেখাই, এত সুন্দর লাইট জ্বালিয়েছে, এত ভালো লাগছে। চলো তোমার বাইরে থেকে দেখাই। আমাদের বাড়িতে তো লাগিয়েছে, এই যে সামনের বাড়ি লাগিয়েছে, ওই যে ওই দিকের বাড়িতে লাগিয়েছে। উফ, এইদিকে চতুর্দিকে শুধু লাইট আর লাইট। আর আমাদের বিল্ডিংটা এত সুন্দর লাগছে, নিচে এখনো কাজ চলছে। আমাদের বিল্ডিংটা এত সুন্দর লাগছে, নিচে এখনো কাজ চলছে, সেটা কমপ্লিট হয়নি, পুরো কমপ্লিট হোক তোমাদেরকে দেখাবো। কাজ চলছে মানে এখনো লাইট লাগাচ্ছে। এই লম্বা লম্বাগুলো তো আগে লাগিয়েছে, আজকে আবার দেখছি নিচে লাগাচ্ছে। তো লাগানো শেষ হোক, তারপর বিল্ডিংটা পুরো দেখাবো। আর চতুর্দিকে লাইট না কি ভালো লাগছে। এখানে না কালী পুজো খুব যে বেশি হয় সেটা না, খুব বেশি কালী পুজো হয় না, মানে আমাদের কলকাতায় যেমন পাড়ায় ধরো ছোটো ছোটো পুজো হয়, ওই টাইপেরই পুজো হয়। কয়েকটা পুজো বড় বড় হয়, কিন্তু বেশি পুজো হয় না। কিন্তু চতুর্দিকেই লাইট আর বাজি, এখানে শুধু লাইট, সব জায়গায় সব বাড়িতে বাড়িতে লাইট লাগানো, বাজি ফোটানো, এইগুলোই হচ্ছে এখানে দিওয়ালি। তবে হচ্ছে এখানে ওই কালী পুজোর দিনটাই কালী পুজো, পরের দিন মোটামুটি বেশিরভাগই ভাসান হয়ে যায়, ছোটো ছোটো পুজো সবই ভাসান হয়ে যায়। আমাদের পাড়ার যেটা হয় সেটাও ভাসান হয়ে যায়। তো যাই হোক, ওই জন্য একটু মনটা খারাপ লাগে। কলকাতা মানে মধ্যমগ্রাম বারাসাতের যে পুজো হয় এখানে সেটার কিছুই না, এক ভাগও না বলতে গেলে। ওই জন্য মনটা একটু খারাপ থাকে, কিন্তু কি করবো, কিছু তো করার নেই। আর আমি আসতাম না, অলির পরীক্ষা বলে চলে আসতে হলো। ঠিক আছে, যেখানে যেমন সেখানে তেমন, সেভাবেই আনন্দ করতে হয়, আনন্দটাই মেন, তাই না? তো চলো এখন যাবো, একটু রেডি হবো, একটু বেরোবো। অলি তুই বেরোবি তো?
কোথায় বাজি কিনবে বলবো?
চল একটু বেরোই, রাস্তা দিয়ে ঘুরে আসি। বাজি কালকে কিনেছে, আবার আজকে শুরু করেছে বাজি কিনবে। এখন একটা বাজিও ফাটায়নি, শুধু বোধহয় ফুলঝুরি ফাটিয়েছে আর ওই কি পপ, কি ওটার নাম, পপ আপ। পপ আপ মানে আগে ছোটোবেলা আমরা আলু বোম ফাটাতাম, সেই টাইপেরই একটা ছোটো ছোটো ওই পপ আপ আর ফুলঝুরি কালকে থেকে ফাটানো শুরু করে দিয়েছে। এখনও কত বাজি ওর, এখনও বাজি, আবার বাজি কিনে দেবে তো তাহলে যাবো। তো চলো দেখা যাক কি করি না করি, ও যায় কি না যায়, আমি একটু বেরোবো। বাবন না ইনস্টায় কিছু জিনিস আনালো, কি আনালো জানি না, গিয়ে দেখি কি জিনিস আনালো ইনস্টাতে। সব নিয়ে এসছে দেখলাম, ইনস্টার লোক দিতে আসলো, দেখি কি এনেছে, দাঁড়াও তোমাদেরও দেখাই। ড্রাগন ফ্রুটস আনছে কেন? ড্রাগন ফ্রুটস এনেছে কেন?
একটা টেস্ট করে দেখবে কি জিনিস।
হ্যালো, ড্রাগন ফ্রুটস এনেছো, ডালিয়া, এই দুটো কাজের জিনিস আনিয়েছো।
ওয়াও, এগুলি আমার কাজের জিনিস এটা।
সর তো সারাক্ষণ চিপসি ডালিয়া আনিছো। ঠাকুরের ধূপ, হ্যাঁ এই যে ধূপ, এইটা কি গো? এটাও ধূপ, নির্মলা, নির্মলা ডান্ডা ডান্ডা ধূপ।
হুম।
হ্যাঁ কফি, কফিটা আনা ছিল, ঠাকুরের তেল, ব্যাস। এটা তো ঠাকুরেরই পুরো, ঠিক আছে, ঠাকুরের
হ্যাঁ।
And this is mine.
তেলটাই দরকার ছিল। যে রেডি হয়ে নিয়েছি, এখন একটু বললাম যে বেরোবো, একটু বেরোই, তারপরে আবার দেখা যাক। এসে কিছু বানাতে হবে রাত্রে, কারণ আজ দুপুরে মাটন বানিয়েছিলাম, তা মাটন তো কেউ খাবো না রাত্রে, আমিও খাবো না, বাবনও খাবে না। তো দেখি এসে ডালিয়া টালিয়া একটু বানাবো। তো চলো আগে এখন বেরোনো যাক। এই এখন বেরোচ্ছে, বেরোচ্ছে পপ আপ, এখন পপ আপ ফাটাতে ফাটাতে যাবে। ওর বাবা এসব বুদ্ধি দেয় ওকে, তাহলে চল রাস্তায় চল, পপ আপ ফাটাতে ফাটাতে রাস্তা দিয়ে যাবি। আমরা বিল্ডিংটা দেখাবো, এই যে নিচে এরম লাইট লাগিয়েছে, আর এই যে হুম আর নিচে এই যে নিচে এরম লাগিয়েছে। অলি মন দিয়ে দেখছে বাবা কি কিনতে গেছে। ব্যাস ওই যে পপ আপ নিয়ে বেরিয়েছে, সারা রাস্তা পপ আপ ফাটাতে ফাটাতে আসলো। এখন এসছি এই রঙ্গোলি নেব, আর কি নিলাম যেন, মালা নিলাম, ওই যে আর্টিফিশিয়াল গাঁদা ফুলের মালা ঘরটা সাজানোর জন্য। আর রঙ্গোলি নেওয়ার ছিল অলি, রঙ্গোলি, মোম, কালকে মোম লাগবে, মোম এইসবগুলো নিলাম। বাবা পুরো অফার চলছে, যেটা খুশি নে, পুরো ফুল অফার চলছে, যেটা খুশি নে। এই যে অলি চলে এসছে নিতে, যেটা খুশি সেটা। অলির চাহিদা খুব অল্প, যেটা খুশির পরেও অলি কি নিল একটা অরিও সিল্ক, সিল্ক না তো ওটা অরিও না, সিল্ক অরিও তো, সিল্ক অরিও। ওকে অফার দেওয়া হলো, যেটা খুশি নেই। ও কি পছন্দ করলো একটা সিল্ক অরিও। চাহিদা খুব স্বল্প আমার মেয়েটার, স্বল্প চাহিদা সত্যিই তাই। আর বাবন শুধু মিষ্টি দেখে যাচ্ছে, কত মিষ্টি কত মিষ্টি। যেহেতু মিষ্টি খাওয়া বারণ বলে বাবনের এখন মানে মিষ্টি দেখলেই একদম কত মিষ্টি কত মিষ্টি। এখানে মিষ্টিগুলোও খুব ভালো, এটা মৌচাক নতুন খুলেছে আমাদের এখানে, ভালো মিষ্টিগুলো। ওইদিকে আরো আছে।
আমরা এখন বাড়ি ফিরলাম, এই একটু ঘুরে আসা আর কি, হুম তিনজনেই বাড়িতে, চলো একটু ঘুরে আসি এই আর কি। এই জন্য চকলেট খাচ্ছে এখন। এছাড়া আমি আর বাবন একটু বেরোচ্ছি, বাইক নিয়েই বেরোবো, তো দরকার আছে ওই জন্য। আর চতুর্দিকে শুধু বাজি ফাটছে আর বাজি ফাটছে। আর আমাদের ব্যালকনি ইয়ে জানলার এখান দিয়ে কি সুন্দর লাগছে দেখো।
আর আমি হাইভ হচ্ছি, আমাকে দিচ্ছে না বাজি ফাটাতে।
না আমি বললাম চল বাজি ফাটা, কে বারণ করেছে, বাজি ফাটাতে যা ব্যাস।
আমি একা ফাটাবো।
তা দাঁড়া আমরা আসি না, কালকে ফাটাস, আজকে দরকার নেই, কালকেই ফাটাস, কালকে ফাটানোই ভালো।
এ কালকে ফাটালে তারপর পরের দিন বাজি কিনতে পারবো না, আর বাবা বাজি কিনে দেবে না, দেবে না,
দেবে দেবে বাবাজি, যদি কালকেই সব ফাটাতে পারিস বা পরের দিন বাজি আবার এনে দেবে।
দেবে না।
উফ চলো বেরোনো যাক, ও বকতেই থাকবে, ওটা চলতেই থাকবে।
আমি তো টাকাটা ফাটাই দেবো।
গুড মর্নিং সবাইকে। আজকে নেক্সট ডে, কালকে ব্লগটা শেষ করা হয়নি, ওই জন্য ভাবলাম সকাল থেকে ব্লগটা শুরু করি। সকাল বলতে এখন বেজে গেছে এগারোটার উপর বেজে গেছে, আর বাইরে রোদটা দেখো, পুরো কড়া রোদ বাইরে। তো যাই হোক, আজকে তো কালী পুজো, সবাইকে শুভ কালী পুজো। যদিও তোমরা ব্লগটা কালকে দেখবে। আর হ্যাপি দিওয়ালি। আজকে কালী পুজো দিওয়ালি নাকি একসঙ্গেই পড়েছে। তো যাই হোক, তো এই আর কি, এখনও পর্যন্ত কোনো মানে কোনো প্ল্যানিং নেই। আমি তো কালী পুজোর উপোস টুপোস করি না, তো ঘরে পুজো দেবো, ঘরে একটু মিষ্টি মিষ্টি দিয়ে পুজো দেবো, এটাই এখনও পর্যন্ত। তো চলো আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তারপরে গিয়ে স্নান টান করে আগে ঘরের পুজোটা দিই। তো এই আর কি আজকের প্ল্যানিং। এখনও বিকেলে কি করবো না করবো কোনো প্ল্যানিং কিছু করিনি, কারণ এখানে যে সেরমভাবে পুজো হয় বা খুব ঠাকুর হয় তেমন তো না। দেখি কি করি, আজকে বেরোই না কালকে বেরোই, কোথায় যাই না যাই এখনও কিছু ঠিক করিনি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, যা করবো না করবো সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন যাই গিয়ে ঘুগনিটা বসিয়ে দিয়েছি, ঘুগনি হয়ে গেছে, এখন গিয়ে লুচিটা বানাবো। তো চলো গিয়ে আগে লুচিটা, বাবন আটা মেখে দিয়েছে, তো এখন গিয়ে লুচিটা বানাই।
খেতে আয়, হয়ে গেছে। কি এই গেল একটা, এত ফুলকো ফুলকো লুচি হয়েছে, তা কি হবে? কেমন হয়েছে লুচিগুলো বাবন?
একদম সফট।
ভালো হয়েছে?
হ্যাঁ।
বাবনের একটা আগে আগে খাওয়া হয়ে গেছে, ওই জন্য বাবন জানে লুচিগুলো কেমন হয়েছে। দাঁড়াও মিষ্টি দেবো, মিষ্টি আছে। তোমাকে বরফি দিই?
হ্যাঁ, আমাকে ওইটা দাও, মতি মতি পাক।
কোনটা দেবো? মতিপাক। বাবি কি খাবি? মতিপাক? হ্যাঁ মতিপাক তো। আসো বাবু, চলে আসো, বাবন চলে আসো। কেমন হয়েছে? ভালো হয়েছে খেতে? ঘুগনিটা কেমন হয়েছে?
ঘুগনিটা ভালো হয়েছে আর লুচিগুলো খুব সফট হয়েছে।
না লুচির মধ্যে তোমার ক্রেডিটও আছে, তুমি মেখে দিয়েছো, সেই ক্রেডিটটা সব থেকে বড়।
লুচিটা খুব ভালো হয়েছে, নরম নরম একদম হয়েছে আর
ভালো হয়েছে না লুচিটা? দেখেই মনে হচ্ছে। আর ঘুগনিটা ঠিক আছে?
ঘুগনিটা
ঠিক আছে, খাও। অলি তাড়াতাড়ি আসো তুমি। এই যে অলির বাজি কালেকশন, এখনও ফুটাইনি, আজকে থেকে ফোটানো শুরু করবে। এত বাজি কিনে নিয়ে এসছে। এই যে বাজি কালেকশন অলির।
আবার গিফটেড
আর এগুলো হচ্ছে ওর গিফট পেয়েছে, পাশের ঘরের মামা দিয়েছে ওকে। এই যে এগুলো মামা দিয়েছে পাশের ঘর থেকে। কালীপটকা, চরকি, তুবড়ি, ইয়েও আছে, তারাবাতি আছে। আর এগুলো হচ্ছে বাবার থেকে নিয়েছে। এই যে, কিন্তু এখনো কিচ্ছু ফাটায়নি, আজকে থেকে ফাটানো শুরু করবে।
এখানে অব্দি।
আচ্ছা, এইটুকু হচ্ছে ওর বাবার থেকে পেয়েছে, আর এগুলো মামা দিয়েছে। এই যে শুরু কর, সকাল দিয়ে শুরু করবি?
ফাটাবো একটা, ফাটাবো ফাটাবো।
মাল লাগাবো, রাখ এখন, বিকেলবেলা থেকে শুরু করিস। চল, সকালে টিফিন টিফিন কমপ্লিট। এখন এসেছি রান্নাঘরে, এখন বানাবো হচ্ছে পোলাও। আজকে দুপুরের লাঞ্চে তাই থাকবে, পোলাও থাকবে। আর কালকে মাটন বানিয়েছিলাম, মাটনটা বেশি করেই বানিয়েছিলাম যাতে আজকে হয়ে যায়, কারণ পুজো বাসটার দিনে না বেশি রান্না করতে ভালো লাগে না, রান্নাঘরে বেশি টাইম কাটাতে একদম ভালো লাগে না। তো যাই জন্য কি বলে পোলাও বানাবো এখন, ব্যাস একটু স্যালাড কেটে নেবো, হয়ে যাবে। তো এখন বানাবো হচ্ছে, এখন চাল টাল ধুই, ধুয়ে টুয়ে রেডি করে পোলাওটা বানিয়ে ফেলি, করে তারপরে আমি স্নানে যাব, স্নানে গিয়ে পুজো দেবো। কারণ ভাবলাম পোলাওটা বানিয়ে রেখে যাই, তারপরে এটা মাটনটা গরম করলে তো হয়েই যাবে, ওই জন্য পোলাওটা বানিয়ে নিই, তারপরে মাটনটা খাওয়ার আগে গরম করবো, ব্যাস লাঞ্চ কমপ্লিট। তো চলো এখন গিয়ে পোলাওয়ের প্রিপারেশান করা যাক আর কি, শুরু করি। অলি আজকে আমায় হেল্প করে দিচ্ছে, দেখছে মা ওইদিকে করছে। অলি বললো দাও চাদর টাদরগুলো আমি পেতে দিই, তাই আমি বললাম ঠিক আছে তাহলে নতুন চাদর পেতে দে। ওই জন্য অলি নিজেই পেতে দিচ্ছে। এই যে সব নামিয়েছে একা একা, নামিয়ে টামিয়ে যে আমি এখন স্নান করবো, স্নান করে ঠাকুর দেবো, তাহলে করে দে ভালোই হয়। বলে হ্যাঁ দাও মা আমি করে দিয়ে যে।
ওখানে দেখো
মেয়েটা আমার বড় হয়ে গেছে। ও ওইদিকে আবার বলছে দেখা, ওইদিকে আমি রঙ্গোলি সাজিয়ে রেখেছি, এখনো রঙ্গোলি দেওয়া হয়নি, এই যে সব সাজিয়ে রেখেছে, রঙ্গোলি সব রং সাজিয়ে রেখেছে এখানে।
রঙ্গোলির রং সাজানো হয়েছে।
আর এইগুলো সব আমি দিওয়ালির জন্য আনিয়েছি, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তো হচ্ছে না, জানি না কখন করব, আজকে তো মনে হয় না হবেই, দেখি পরের কোনো ভিডিওতে শেয়ার করব। এগুলো সব আমি দেওয়ালির জন্য, দেওয়ালি ডেকোরেশনের জন্য আনিয়েছি। এই যে ফুল, এগুলো তো আমি কিনেছি, আর এইগুলো সব অনলাইন আনিয়েছি, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আর হলো না, টাইমেই পাচ্ছি না। কোনগুলো?
ফুলগুলো
ফুলগুলো হ্যাঁ ধুয়ে দেবো। এই যে অলির কমপ্লিট বিছানা গোছানো, এবার বালিশের কাভারটা আবার পরাবে, করে নাও। কি সুন্দর লাগছে না বলো ঠাকুরের জায়গাটা। এবার কলকাতায় যখন গেছিলাম না, ওখান থেকেই ঠাকুরের এই জামা মালা সব কিনে নিয়ে এসেছিলাম দুর্গাপুজোর সময়। তারপরে এসে তো আর পরাইনি, কারণ দুর্গাপুজোর পরে আর কি পরাবো, ওই জন্য ভেবেই রেখেছিলাম দিওয়ালির সময় বা কালী পুজোর সময় পরাবো। এই যে আজকে দেখো কি ভালো লাগছে না। আর সরস্বতী মা তো এমনি, ওনাকে তো আর পরানোর কিছু নেই। আর আমাদের বিগ্রহ কিছু হয় না, বিগ্রহের জন্য এই যে পদ্মটা নিয়ে এসেছিলাম সাদা, এই যে এটার মধ্যে। আর হচ্ছে এই যে বাবা মনির জন্য, লক্ষ্মীর জন্য, লোকনাথ বাবার জন্য, তারকনাথের জন্য। লক্ষ্মী মায়েরটা অন্যরকম এনেছিলাম, মা লক্ষ্মীরটা অন্যরকম, মালাটাও অন্যরকম মা লক্ষ্মীর, আর এদের জন্য এরকম এনেছি।
দেখো আমরা সবাই ক্লাস নবম।
সুন্দর লাগছে না বলো জায়গাটা? আমার ঠাকুর দেওয়া হলো, এই যে ঠাকুর দিয়ে উঠলাম। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, কালকের থেকে ব্লগটা চলছে। কালকেও বোধহয় সন্ধ্যের পর এখান থেকেই শুরু করেছিলাম ঠাকুরের সামনে থেকে, আর আজকেও ঠাকুরের সামনে বসেই তোমাদের তোমাদের কাছে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে please like, comment and share করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা ক্লিক করে দিও, এতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান চলে যায়। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটু তোমাদের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিও। আর একবার তোমাদেরকে আমার ঠাকুরের জায়গাটা দেখিয়ে দিই, সুন্দর লাগছে না বলো? আমার তো খুব ভালো লেগেছে, তোমরা জানাবে কমেন্টে কেমন হয়েছে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। চলো টাটা।